ও মহামান্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় সমীপে এবং আমাদের উপস্থিত সাংবাদিক ভাইদের অবগতির জন্য এবং আমাদের কথা পত্রপত্রিকার মধ্যে সর্বসাধারণের কাছে এবং সরকারের কাছে আমাদের দাবি পৌঁছানোর লক্ষ্যে আমার সামান্য বক্তব্য। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। ভারতের স্বাধীনতার পর্বের আগ হইতেও মোহামেডান রুল, মুসলমান সমাজের, মুসলমান ধর্মাবলম্বী, ইসলাম ধর্মাবলম্বী মানুষের মুসলিম পার্সোনাল ল, শরীয়ত আইন ভারত সরকার কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত এবং পরম্পরাভাবে মুসলিম পার্সোনাল ল ভারতবর্ষে পরিচালিত হইয়া আসিতেছে। তার অঙ্গ হিসাবে জমি সম্পত্তির ব্যাপারে ফরাইজ আইন, ফনি আইন, ওসির আইন, এটা সরকারিভাবে জমি মাটিতে রেকর্ড তৈরি আছে এবং সরকারি জমি বিভাগীয় কর্মচারীরা অবগত আছেন, জমি বিভাগীয় আইন কানুনে তাহা লিপিবদ্ধ আছে এবং সেটা চলিয়াও আসিতেছে। তার অঙ্গ হিসাবে মুসলিম বিবাহ প্রত্যেক ভারতের প্রতি জনগোষ্ঠীর বিবাহের মধ্যে ব্যক্তিগত আইন আছে। খ্রিস্টান সমাজের বিবাহ খ্রিস্টানের বিধান মতো হয়, সনাতন ধর্মাবলম্বীর বিয়া শাদী সনাতন ধর্মের পণ্ডিতের নিয়ম কানুনের মধ্যে বেদ, গীতা, রামায়ণ, ধর্মশাস্ত্রের বিধান মতে হয়। ভারতের সংবিধান মতো বিবাহ হয় না, যার যারই জনগোষ্ঠীর বিধিবিধান মতে বিবাহ সম্পন্ন হয়। আমার মুসলমান ধর্মের কোরআনের আইন, যখন মানুষ বিয়া করাত যাবে, তা হইলে তার উপর তিনটি ফরজ আসে। 1 নম্বর ফরজ মহর সাব্যস্ত করা, 2 নম্বর ফরজ একজন উকিল এবং দুইজন সাক্ষী, 3 নম্বর ফরজ ইজাব এবং কবুল। মেয়ের পক্ষ থাকি প্রস্তাব আইতো, স্বামীর পক্ষ থাকি এটারে কবুল করতো। এই তিন ফরজের একটি যদি অসম্পূর্ণ থাকে, মুসলিম বিবাহ কোরআন শরীয়ত মতো সিদ্ধ হবে না। এই বিবি এই মিয়ার কাছে অবৈধ সাব্যস্ত হইবে কোরআন মতে। আর এই তিনটি ফরজ অন্তর্ভুক্ত করিয়া এই তিনটা ফরজরে গুরুত্ব দিয়া যদি বিয়া পড়ানো হয়, তা হইলে একটা বিন মেয়ে, একটা বিন ছেলের কাছে শরীয়ত মতো এটা বৈধ হয় এবং তারা সন্তান সন্ততি পাইলে এটা বৈধ সন্তান বলিয়া বিবেচিত হয়। এখন আমাদের কথা, এই যে মোহর, আমার অজানা আছে যে পৃথিবীর মধ্যে ইসলাম ধর্ম ছাড়া পৃথিবীর কোনো ধর্মে নারী জাতিরে মোহর দিয়ে সম্মানিত করা হয় না। এটা মুসলিম সমাজের নারীদের একটা গর্বিত সম্মান এবং একটা হক। এই মোহর কিছু বিত্তবান মানুষ নগদ আদায় করে, কিছু মধ্যবিত্ত মানুষ অর্ধেক দেয়, অর্ধেক বাকি থাকে, নিম্নবিত্ত মানুষরা সম্পূর্ণ বাকি রাখে। এই বাকি থাকা এবং অর্ধেক পাওয়া, সম্পূর্ণ পাওয়ার একটা নিদর্শন হইল আমাদের কাবিন। এটার একটা রেজিস্ট্রিকরণ 1935 ইংরেজি হতে এটা ভারতবর্ষে পরিচালিত আছে এবং এই মোহরানা থেকে সরকার বাহাদুরকে একটা ফিসও আমরা দিয়া থাকি। এই ফিসের দ্বারা সরকার লাভবান হয় এবং এই বিভাগীয় সংশ্লিষ্ট কর্মচারী অকলরে বেতনও দেওয়া হয়, কাউকে ভাতাও দেওয়া হয়। এটা সরকারের উপরে আমাদের কাবিনের খরচ কি বর্তায় না, সরকার কোনো ক্ষতিগ্রস্ত হয় না, সরকার লাভবান হয়। তাই আজকে আমরা মৌখিকভাবে বলিতেছি, লিখিতভাবেও আবেদন রাখতেছি, আমাদের পরম্পরা, কোরআনের আইন, শরীয়তের আইন, এটা ভারতবর্ষতে বহাল থাকতো, আমার আসামে খালি নয়, সর্বভারতে আমাদের কোরআনের আইন, এর উপরে হস্তক্ষেপ করার কারো কোনো অধিকার নাই। যেহেতু মুসলিম পার্সোনাল ল ভারতবর্ষে মুসলমানের ব্যক্তিগত আইন বলিয়া এটা স্বীকৃতিপ্রাপ্ত আছে, সংবিধানে এটা স্বীকৃতিপ্রাপ্ত। তাই আমি অধ্যকার সভার মাধ্যমে, মেমোরেন্ডামের মাধ্যমে মহামান্য মুখ্যমন্ত্রী মহাশয়ের অনুরোধ জানাইয়ার যে আমাদের পরম্পরা এই আইন, ধর্মীয় আইন, মুসলিম সমাজের আইন, নারীর সম্মানের আইন, নারীর অধিকারের আইন, এটা চিরবলবৎ রাখিয়া আমাদের বা শান্তিভাবে, স্বাধীনভাবে অধিকার নিয়ে ভারতবর্ষে বসবাস করার অধিকার দেওয়ার প্রার্থনা জানাইয়া আমার বক্তব্য শেষ।